25 বছর পূর্তি উপলক্ষে 25 ফুটের কালী প্রতিমার পুজো এবারে বিশেষ আকর্ষণ পূর্ব বর্ধমানের ভাতারের বনপাস মণ্ডলপাড়ার সর্বজনীন কালী পুজোর। রবিবার সন্ধ্যায় পুজোর আনুষ্ঠানিক উদ্বোধন করেন পূর্ব বর্ধমান জেলার জেলা পরিষদের শিক্ষা, ক্রীড়া ও তথ্য সংস্কৃতি দপ্তরের কর্মাধ্যক্ষ শান্তনু কোনার। সঙ্গে ছিলেন ভাতার থানার ওরগ্রাম পুলিশ ক্যাম্পের ইনচার্জ পার্থ প্রতিম মণ্ডল, নিত্যানন্দপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জুলফিকার আলী সহ শিক্ষানুরাগী মানুষজন থেকে শুরু করে পুজো উদ্যোক্তারা। স্থানীয় সূত্রে জানা গেছে, অর্থের অভাবে একসময় বন্ধ হয়েছিল পুজো। তবে স্থানীয়দের সহযোগিতায় এবারের কালী পুজোয় 25 ফুটের কালী প্রতিমার পুজো এলাকাবাসীর বিশেষ আকর্ষণ। পুজো উদ্যোক্তারা জানিয়েছেন, বিগত 25 বছর আগে পাড়ার কয়েকজনের প্রচেষ্টায় কালী পুজো শুরু হয়। পরবর্তী সময় অর্থের অভাবে তা বন্ধ হয়ে যায়। স্থানীয় যুবক পলাশ দে স্বপ্নাদেশ পেয়ে পুনরায় শুরু হয় পুজো। স্বপ্নাদেশে মা স্বয়ং পাশের পুকুর থেকে উঠে এসে পুজো করার কথা বলেন। পরবর্তী সময়ে মন্দির নির্মাণ করে পুজো শুরু হয়। তবে এবারে 25 ফুটের কালী প্রতিমার পুজো ঘিরে উন্মাদনা ভাতারের বনপাস মণ্ডলপাড়ায়। বেশ কয়েকদিন যাবৎ রয়েছে নানান সংস্কৃতি অনুষ্ঠান। রবিবার সন্ধ্যায় আনুষ্ঠানিক উদ্বোধনে প্রায় 500 জন সহ নাগরিকদের হাতে পুজোর উপহার প্রদান করা হয়। পাশাপাশি পরিবেশ বাঁচাতে শতাধিক মানুষের হাতে একটি করে চারাগাছ প্রদান করা হয়। সমগ্র কর্মকাণ্ডটি স্থানীয় মানুষের সহযোগিতার পাশাপাশি বিশেষভাবে আর্থিক সাহায্যে এগিয়ে আসেন স্থানীয় যুবক তথা বনপাস গ্রাম পঞ্চায়েতের শিল্পের সঞ্চালক শুভদীপ মণ্ডল। স্থানীয় মানুষ ও পুজো উদ্যোক্তারা শুভদীপের এই মানবিক উদ্যোগকে প্রশংসা করেছেন। পূর্ব বর্ধমানের ভাতার থেকে শেখ মিলনের report, crime press Bengal news.
আমাদের এখানে
নিত্যানন্দপুর উপপ্রধান, নিত্যানন্দপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জুলফিকার আলী, তাকেও আমরা সম্বর্ধিত করছি, তাকেও বরণ করে নেওয়া হচ্ছে। বাবুকে বরণ করে নেওয়া হচ্ছে, প্রজ্বলিত হবে।